আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে থাম্বনেলটা দেখে এবং ভিডিও টাইটেলটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে নেপিয়ার ঘাস এটাতে কি আসলে গরুর দুধ বাড়ে কি না। নেপিয়ার ঘাস এবং সাধারণ যে মাটির ঘাসগুলো, মাটির ঘাস বলতে আপনারা কোনটা বুঝেন আমি বুঝি জানি না, তবে আমি আজকে বুঝাই দিতেছি মাটির ঘাস আমি কোনটাকে বলি। তো নেপিয়ার ঘাস বা আরও যে ঘাসগুলো আছে চাষকৃত ঘাস, এই ঘাসগুলো বাদে যেটা আমরা ফ্রি সোর্সের মাধ্যমে সংগ্রহ করি, এই ঘাসগুলোকে মূলত আমি বলি হলো মাটির ঘাস। তো এই মাটির ঘাস এবং নেপিয়ার ঘাস বা এই ধরনের যা আরও বাণিজ্যিকভাবে চাষকৃত ঘাস আছে, এই দুটার মধ্যে কোনটা গরুকে খাওয়ানো আসলে ভালো দুধের গরুকে। তো আপনারা জানেন আমাদের ছোটোখাটো একটা দুধের গরু আছে, এইটাকে পালন করতে গিয়ে আমি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি বা যে সুবিধাগুলো আমি পাচ্ছি, এগুলো কিন্তু আমি আমার এই সুখচর কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি। তো আমার মতো অনেকেরই মাথায় আগে কিন্তু আপনাদের মতো, মানে আপনারা যারা চিন্তা করেন আপনাদের মতো আমিও আগে চিন্তা করতাম যে নেপিয়ার ঘাস এটাতে কি আসলে গরুর দুধ বাড়ে কি না, বা মাটির ঘাস এটাতে কি গরুর দুধ বেশি হয় কি না। আমি ইদানিং এখন বর্তমানে কিন্তু নেপিয়ার ঘাসটা আমার গরুকে খাওয়ানো কমায়া দিছি। তার কারণটা আপনারা জানেন, আমরা যে ধইঞ্চা বুনছিলাম, এই ধইঞ্চার মধ্যে প্রচুর পরিমাণে মাটির ঘাস হয়ে গেছে। তো এই মাটির ঘাসগুলো এখন আমি বর্তমানে আমাদের গাভীটাকে খাওয়াচ্ছি এবং অন্যান্য গরুগুলোকেও খাওয়াচ্ছি। তো ইদানিং দেখা যাচ্ছে যে নেপিয়ার ঘাসটা যেহেতু এখন একটু কম দিচ্ছি, তো দুধের পরিমাণটা একটু কমে গেছে, আগের তুলনায় দুধের পরিমাণটা একটু কমে গেছে। হ্যাঁ, মাটির ঘাসের মধ্যে কিছু কিছু ঘাস আছে যেগুলোতে আপনার দুধ বেড়ে যায় অনেক। এর মধ্যে একটা হলো দুর্বা ঘাস, এটাতে প্রচুর পরিমাণে দুধ হয়। তবে আমরা যে মাটির ঘাসগুলো খাওয়াই, এই মাটির ঘাসগুলোতে মূলত আপনার দুবরা ঘাসটা নেই তেমন একটা, খুবই কম। বিশেষ করে জমিতে যেটা চাষ করা, মানে জমিতে যে আমরা ধনচা বুনছি, ওই জমিতে যেগুলো, এগুলোর মধ্যে আপনার দুর্বা ঘাসটা নাইকেই, আইলবাতর দিয়ে এই দুর্বা ঘাসটা আছে। তবে এখন আমরা যেটা খাওয়াচ্ছি এখানে কিন্তু দুর্বা ঘাসের পরিমাণটা খুবই কম, নাই বললেই চলে। তো যার কারণে হয়তো আমাদের গাভীর দুধ উৎপাদনটা একটু কমে গেছে। আর আপনাদেরকে তো বললামই যে আগে যখন আমি নেপিয়ার ঘাস খাওয়াইছি তখন কিন্তু দুধের পরিমাণটা বেশি ছিল। তো যা দেখলাম আমি এই মাটির ঘাস এবং নেপিয়ার ঘাস এই দুইটার মধ্যে কম্পেয়ার করে যেটা বুঝলাম যে আসলে নেপিয়ার ঘাসে দুধের পরিমাণটা বেড়ে যায়, দুধ উৎপাদনটা গাভীর বেড়ে যায় মাটির ঘাসের চেয়ে। তো দুর্বা ঘাসটা খাওয়ায় আমি ওইভাবে পরীক্ষা করতে পারি না এখনও, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই এটাও আমি করে নিব। তার কারণ বাণিজ্যিকভাবে খামার করতে গেলে সেক্ষেত্রে অবশ্যই সব ধরনের যে ঘাসগুলো আছে এই ঘাসগুলোর রেজাল্টটা পরীক্ষা করে দেখতে হবে। তো এটা ওইভাবে আমি সোর্স পাই নাই দেখার মতো, যার কারণে নিজেকেই পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হচ্ছে। তো ইনশাল্লাহ দুর্বা ঘাসের এটা দেখবো। আর নেপিয়ার ঘাস এটাতে দুধ বাড়ে, অন্যান্য ঘাসের কথা আমি জানি না, তার কারণ আমি এখন বর্তমানে নেপিয়ার ঘাসটাই চাষ করতেছি। আমি মূলত বাণিজ্যিকভাবে যে চাষ করার ঘাসগুলো আছে এই ঘাসগুলোর মধ্যে দুইটা ঘাস বাণিজ্যিকভাবে চাষ করার চেষ্টা করেছি। একটা হলো নেপিয়ার, সাধারণ নেপিয়ারটা, আর একটা হলো লাল যে নেপিয়ার ঘাসটা আছে এই নেপিয়ার ঘাসটা। তো না, লাল যে নেপিয়ার ঘাসটা এটা ওইভাবে বাণিজ্য আপনার চাষ করার সময় ফলনটা হয় না, নেপিয়ার ঘাসের মতো হয় না, তো যার কারণে ওইটা আমি বাদ দিয়ে দিছি। এখন বর্তমানে আমি শুধু নেপিয়ার ঘাসই চাষ করতেছি, অন্যান্য ঘাসের কাটিং এখনো পর্যন্ত আমার কাছে আসেনি, আর ওইভাবে অন্যের কাছ থেকে আমি এখনো নেইও নাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করব অন্যান্য যে জাতগুলো আছে এই জাতের ঘাসগুলো আমি আনার চেষ্টা করব। বর্তমানে এখন আমার ঘাসের জমির পরিমাণ আছে আপনার যে পরিমাণটা আছে তার চেয়ে আরও জমি একটু বাড়ানো বাড়ানো হবে। এখন জমির খোঁজ চলতেছে, ইনশাল্লাহ নিয়মিত আপডেট আপনাদেরকে জানানো হবে। তবে যারা গাভী পালন করতেছেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনাকে নেপিয়ার ঘাস চাষ করতে হবে। এটা আমাদের বাংলাদেশের সর্বত্র পৌঁছে গেছে এবং যে ঘাসগুলো আমরা বাণিজ্যিকভাবে চাষ করি এই ঘাসগুলোর মধ্যে নেপিয়ার ঘাসটাই মানে একদম অ্যাভেলেবেল হয়ে গেছে, আর ঘাসগুলো কিন্তু এইভাবে অ্যাভেলেবেল হয় না, আর এটার মতো ফলনও হয় না। অন্যান্য ঘাসগুলো যেগুলো আছে আমার জানা মতে অন্যান্য ঘাস বাণিজ্যিকভাবে যে চাষ করা হয় এই ঘাসগুলোর চেয়ে নেপিয়ার ঘাসের দুধ উৎপাদন ক্ষমতা একটু বেশি থাকে। তো এই ব্যাপারে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে ধাপে ধাপে আলোচনা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।